আজ ছিল বৃহস্পতিবার, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঝটপট সব কাজ সেরে স্নান করে নিলাম লক্ষ্মী পুজো করার জন্য। আর এখানে যে আমি চলেও এসেছি লক্ষ্মী পুজো করতে। প্রথমে কিন্তু ঘরটাকে বসিয়ে নিলাম, কারণ লক্ষ্মীর বারেই কিন্তু ঘরটা পাল্টে দেই। আর তারপরে সব ঠাকুরকে সুন্দরভাবে মুছিয়ে পরিষ্কার করে নেই। আর ঘট বসানোর পর কিন্তু আমি একটু প্রদীপটা দেখিয়ে নেই লক্ষ্মী ঠাকুরকে। এরপরে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব। আর সাথে দিয়ে দিলাম পান সুপারি বাতাসা, কারণ এটা লক্ষ্মীর পাশেই দিতে হয়। সেভাবে কিন্তু আয়োজন না থাকলেও ছোট করে নিজের মতো করে নিজের হাতে লক্ষ্মী পুজো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সব সময় যে আসলে অনেক কিছু দিয়ে পূজা করতে হবে এমন কিন্তু কিছু নয়। ঘরে যা থাকে, যে ফল থাকে সেটা দিয়েই কিন্তু মনের ভক্তি দিয়ে ঠাকুরকে ডাকা যায়। তা আমিও কিন্তু ঠিক সেভাবেই সব কিছু গুছিয়ে নিলাম। আর এখানে ফুল গুছিয়ে নিয়েছি, সাথে একটু চন্দনও ঘষে নিয়েছি, কারণ রাধাকৃষ্ণ আছে, ফুল পাওয়া যায় না, তাই এই জন্য গাঁদা ফুল কিন্তু আমরা কিনে নিয়ে এসেই বেশিরভাগ পুজোটা করি, কারণ কার গাছে কখন চাইতে যাব, কে দেবে, সেজন্য এত কিছু আর না ভেবে গাঁদা ফুলটা যেহেতু এখন প্রায় সবসময়ই পাওয়া যায়, এই জন্য কিন্তু ফুলটাকে বেশিরভাগই কিনে আনা হয়। আর তুলসী গাছ তো ছাদে আছে, সেখান থেকে তুলসী পাতা তুলে আনি। দুব্বাটা অবশ্য একটু মাঝে মাঝে অমিলই হয়, তারপরেও যেভাবে হোক দুব্বাটাও একটু জোগাড় করে নিই বৃহস্পতিবারে। তা এখন আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেব। যদিও আজকে খুব বেশি ফুল হয়নি, অল্প ফুলই, তবে আজকের ফুলগুলো কিন্তু একদমই কেনা নয়। আমি ফুল কিনতে বের হয়েছিলাম, এমন সময় কিন্তু আমার পাশের বাড়ির এক মাসি আমাকে ফুল দিল, তাই এই জন্য কিন্তু আর ফুল কিনতে যাইনি। আজকে এই ফুল দিয়েই পুজো হয়ে যাবে। তাই তো এখন আমি রাধা কৃষ্ণকে ফুল দিলাম, আর সব ঠাকুরকেও কিন্তু এক এক করে ফুল দেব। আসলে সকালবেলা যদি প্রথমে স্নান সেরে পুজো সেরে নেওয়া যায় তাহলে কিন্তু মনের মধ্যেও ভালো লাগে, আর সারা দিনটাও মনে হয় অনেক ভালো কাটছে। ঠাকুরকে পুজো দেওয়া মানেই মনের একটা শান্তি, যে সব কিছুতে মনও বসে এবং ভালোও লাগে। ঠাকুরকে অভুক্ত রেখে আসলে কোনো কাজই কিন্তু করতে ইচ্ছা করে না, ভালোও লাগে না। তা যাই হোক, এভাবে কিন্তু আমি অল্প ফুল দিয়েই আজকে সুন্দরভাবে লক্ষ্মী পুজো করে নিলাম। তার সাথে রাধাকৃষ্ণ আছে, সেখানেও পুজো দিয়ে দিলাম। আর আছে আমার ছোট্ট একটা শিব, আছে ছোট্ট একটা লোকনাথ, পাশেই আছে আমার গুরুমা শাশুড়ি মা, তাকেও একটু ফুল দিয়ে দিলাম, কারণ তাকেও কিন্তু আমি পাশেই রেখেছি। তাই এই তো এভাবেই কিন্তু গুছিয়ে নিলাম। আর বেলপাতা পাইনি, তো সেই কারণেই কিন্তু আমি সাদা ফুল দিলাম শিবকে।
আর তুলসী পাতা দিয়ে দিলাম জগন্নাথ দেবকে। তাই এভাবেই সব ঠাকুরকে আগে ফুল দিয়ে নিলাম। তারপরে এখন আমি ফল নিবেদন করব ঠাকুরের সামনে আর ঠাকুরের জপ করব। এরপরে আমি ধূপ প্রদীপ দেখিয়ে পুজো শেষ করব। তা এই তো আমার কিন্তু ঠাকুরের জপ করা হয়ে গেছে এবং পুজোও হয়ে গেছে। এখন আমি ধূপ প্রদীপ দেখাবো। আর এভাবেই কিন্তু আজকের লক্ষ্মী পুজোটা আমি সেরে নিলাম। তা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা ঘরে লক্ষ্মী পুজো করো না তাদেরকে বলবো যে প্রতি বৃহস্পতিবারে এভাবে যদি তোমার ঘরে যা কিছু থাকে সেটুকু দিয়েই যদি লক্ষ্মী পূজা করো তাহলে কিন্তু লক্ষ্মী ঠাকুরও তোমাদের উপর সন্তুষ্ট হবে আর তোমাদের সংসারেও কিন্তু উন্নতি হবে। যে যতটুকু পারো ভক্তি সহকারে সেটুকু দিয়ে ঠাকুরকে ডাকলেই কিন্তু ঠাকুর খুশি হয়। এর চেয়ে বেশি কিছু কিন্তু ঠাকুর চায় না। ঠাকুর বলেনি যে আমাদেরকে অনেক কিছু দিতে হবে। তোমার ভক্তি সহকারে তুমি যতটুকু পারবে তাকে তাই দিয়েই আরাধনা করো, তাই দিয়েই তাকে ধূপ প্রদীপ দেখিয়ে এভাবে একটু পুজো দিও, দেখবে যে মনের শান্তি সবচেয়ে বড় শান্তি।